নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওতে চলে এলাম। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে মিসলেনিয়াস ক্লার্কশিপের রেজাল্ট কবে প্রকাশিত হবে। তো সেই সংক্রান্ত পিএসসির প্রাক্তন আধিকারিক স্যার একটি আপডেট দিয়েছেন এবং সেই আপডেটে তিনি বলেছেন যে রেজাল্ট কবে বেরোতে পারে আর কি। এবং তার সাথে আমি তোমাদের আপডেট দেবো ব্যক্তিগতভাবে, এটা আমার আপডেট, যেটা তোমাদের মিসলেনিয়াস মেন পরীক্ষা কবে হতে পারে, ঠিক আছে, মিসলেনিয়াস মেন পরীক্ষা কবে হতে পারে। তো তোমরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখো এবং তার সাথে WBC 2024 preliminary পরীক্ষা এই বছর হবে কিনা সেই সংক্রান্ত পিএসসির প্রাক্তন আধিকারিক স্যার একটি আপডেট দিয়েছেন, সেটাও তোমাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, তোমাদের যে আপডেটটি দেওয়ার ছিল সেটি হলো, একজন চাকরি প্রার্থী নীলাদ্রি স্যারকে কমেন্ট করেছিলেন। নীলাদ্রি স্যারকে তোমরা সকলেই চেনো, পিএসসির প্রাক্তন আধিকারিক, এবং তিনি কিন্তু প্রতিনিয়ত চাকরি প্রার্থীদের হেল্প করে থাকেন এবং কমেন্টে রিপ্লাই করে থাকেন। তো স্যারকে এর জন্য অসংখ্য ধন্যবাদ। তো একজন ক্যান্ডিডেট কমেন্ট করেছিলেন যে স্যার প্রণাম নেবেন, মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ প্রিলির রেজাল্ট কি এই মান্থের মধ্যে বেরোবে? তো 10 দিন আগে কমেন্ট করেছিলেন, স্যার রিপ্লাই করেছেন 8 ঘন্টা আগে। স্যার বলেছেন যে মিসলেনিয়াস জুনের আগে নয়, মিসলেনিয়াসের খাতা দেখা শেষ হলে ক্লার্কশিপের দেখা শুরু হবে। তো মিসলেনিয়াস জুনের আগে নয়, এতদিন কিন্তু স্যার বলতেন কোনো আপডেট নেই বা এখনও কিছু বলা যাচ্ছে না, কিন্তু আপাতত একটি নতুন আপডেট উঠে এসেছে, সেটি হলো মিসলেনিয়াস জুনের আগে নয়। সুতরাং মিসলেনিয়াসের রেজাল্ট কিন্তু হয়তো জুনের শেষের দিকে দিলেও দিতে পারে, তবে চান্স একটু কম রয়েছে। তবে জুলাই মাসে কিন্তু মিসলেনিয়াসের রেজাল্ট বেরোনোর একটা সম্ভাবনা দেখা দিচ্ছে যে জুলাই মাসে হয়তো বেরিয়ে যাবে। এই মেসেজ, এই কমেন্টের রিপ্লাইতে কিন্তু এটাই ইঙ্গিত পাওয়া যাচ্ছে বা এটাই অনুমান করা যেতে পারে যে জুলাই মাসে তোমাদের মিসলেনিয়াসের প্রিলিমিনারি রেজাল্ট কিন্তু বেরোনোর একটা সম্ভাবনা রয়েছে। আরও একজন ক্যান্ডিডেট কমেন্ট করেছিলেন, স্যার WBCS 2022 গ্রুপে রেজাল্টটা সামনের উইকে কি দেবে পিএসসি, আর গ্রুপ সি নেক্সট মাসে আসবে? স্যার WBCS 2024 কি এই ইয়ার আর হবে না? স্যার একটু দেখুন, আমরা সবাই ওয়েট করে বসে আছি। তো এখানে স্যার কি রিপ্লাই করেছেন 7 ঘন্টা আগে, মনে হচ্ছে জুন দুটোই, জুন দুটোই বলতে WBCS 2022 group A result এবং তার সাথে গ্রুপ সি নেক্সট মাসে আসবে। এই দুটোর রিপ্লাইতে স্যার বলেছে মনে হচ্ছে জুন দুটোই, এবং WBCS যে 2024 এই ইয়ারে কি হবে কি না সেটা স্যার বলেছেন WBCS কিছু এখনই বলা যাচ্ছে না, কারণ তোমরা সকলেই জানো WBCS 2024 বিজ্ঞপ্তি এখনও পর্যন্ত বেরোয়নি। তো সুতরাং পরীক্ষা হওয়ার সম্ভাবনাটা নোটিফিকেশানের উপরেই ডিপেন্ড করছে এবং নোটিফিকেশানটা কিন্তু বেরোতে পারছে না ওবিসি কেসের জন্য। যদি আমার এটা ব্যক্তিগতভাবে মনে হয়, যদি জুলাই মাসে ওবিসি কেস মিটে যায় তাহলে হয়তো, যদি জুলাইতে মিটে যায় তাহলে হয়তো পিএসসি এই বছরেই তোমাদের প্রিলিমিনারি নিয়ে নেবে WBCS 2024। প্রত্যেকটা জিনিসই ওয়েট করে আছে বা নির্ভর করে আছে ওবিসি কেসের ওপর। এখন আমরা সকলেই চাই যে জুলাই মাসে ওবিসি কেস মিটে যাক। যদি ওবিসি কেস জুলাইতে মিটে যায় তাহলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় এই বছরই তোমাদের প্রিলিমস হয়ে যাবে। যদি ওবিসি কেস না মেটে তাহলে কিন্তু চাপ হয়ে যাবে।
আরও একজন স্যারকে কমেন্ট করেছিলেন যে স্যার ক্লার্কশিপের খাতা দেখা কি আদৌ শুরু হয়েছে? স্যার আবার রিপ্লাই করেছেন মিসলেনিয়াস শেষ হলে ক্লার্কশিপ শুরু হবে। আরও একজন ক্যান্ডিডেট স্যারকে কমেন্ট করেছেন যে প্রণাম নেবেন স্যার, স্যার একটু কাইন্ডলি জানাবেন পিএসসি মিসলেনিয়াসের রেজাল্ট কবে আউট হবে। তো এখানে স্যার কমেন্ট করেছেন কিন্তু আরও একবার জুনের আগে নয়। তো সুতরাং তোমাদের রেজাল্ট কিন্তু জুন মাসেও বেরোতে পারে বা হয়তো জুলাই মাসে বেরোনোর চান্সটা সর্বাধিক রয়েছে, ঠিক আছে। তো যেটা শোনা যাচ্ছিলো যে পরীক্ষা অনেকটাই পিছিয়ে যাবে, পুজোর পরে হবে বা পুজোর এই বছর হবেই না, তো সেটা কিন্তু আপাতত একটু আশার আলো দেখা যাচ্ছে। এবং আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হচ্ছে, মিসলেনিয়াস পরীক্ষা তোমাদের পুজোর আগে হয়ে যেতে পারে, পুজোর আগে হয়ে যেতে পারে, ঠিক আছে, পুজোর আগে। এটা আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে পিএসসি মিসলেনিয়াস মেন পরীক্ষা তোমাদের দুর্গাপুজোর আগেই হয়ে যেতে পারে। সেটা কোন মাসে হবে সেটা এখনই বলা যাচ্ছে না, এটা আমার ব্যক্তিগত অনুমান। হয় তোমাদের মেন পরীক্ষা, মিসলেনিয়াস মেন পরীক্ষা আগস্টে হতে পারে, নয়তো সেপ্টেম্বরে হতে পারে। দেখো এটা আমার ব্যক্তিগত অনুমান করে বলছি, ঠিক আছে। তো তোমরা আগস্ট সেপ্টেম্বর ধরেই প্রিপারেশান নিতে থাকো। প্রিপারেশান নিলে তো তোমাদের কোনো লস নেই। মিসলেনিয়াস মেন্সের প্রিপারেশান নিলে তোমরা ক্লার্কশিপের জন্য তোমাদের হয়ে যাবে, ঠিক আছে। প্রিপারেশান নিতে থাকো, প্রিপারেশান নিতে থাকো, তার সাথে তোমাদের পুজোর আগে মেন্স হয়ে যাবে, এটা আমার মনে হচ্ছে ব্যক্তিগতভাবে। এবং স্যারের কথা মতো এটাই বোঝা যাচ্ছে যে জুলাই মাসের মধ্যে রেজাল্ট দিয়ে দেওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে, ঠিক আছে। এখন বেরোবে কি না সেটা তো বোঝা যাচ্ছে না, কারণ পিএসসির আপডেট মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হচ্ছে, আমরা দেখেছি, ঠিক আছে। তো সুতরাং কোনো কিছুই কিন্তু ঠিকঠাকভাবে অনুমান করা যাচ্ছে না। তবে আমার যেটা অনুমান, পুজোর আগে হয়ে যেতে পারে, আগস্ট বা সেপ্টেম্বরে তোমাদের মিসলেনিয়াস মেন পরীক্ষাও কিন্তু হয়ে যেতে পারে, ঠিক আছে। এই ছিল আপডেট। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।